দমকল কেন্দ্র নির্মাণের জন্য জমি চিহ্নিত হয়েছিল কয়েক মাস আগেই। এবার আরও এক ধাপ এগিয়ে ইটাহার ভূমি ও ভূমি সংস্কার দপ্তর দমকল বিভাগকে জমি হস্তান্তরের কাজ সম্পন্ন করল। বৃহস্পতিবার ইটাহার ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিএলআরও স্বরূপ দত্ত raiganj দমকল কেন্দ্রের ওসি সুদীপ্ত মুখোপাধ্যায়ের হাতে চিহ্নিতকরণ সরকারি জমির নথি তুলে দেন। uttar dinajpur জেলার মধ্যে অন্যতম বড় ব্লক ইটাহার। এই ব্লকে প্রায় তিন লক্ষাধিক মানুষের বসবাস, কিন্তু এতদিন এখানে ছিল না কোনো দমকল কেন্দ্র। ইটাহারের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল দমকল কেন্দ্র নির্মাণের, কারণ ইটাহারের প্রত্যন্ত গ্রামে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দমকলের ইঞ্জিনকে আসতে হতো প্রায় পঁচিশ কিলোমিটার দূরে raiganj জেলা সদর থেকে। তাই ইটাহারবাসীর সমস্যার কথা ভেবে প্রশাসনের পক্ষ থেকে দমকল কেন্দ্র নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ছ মাস আগে ইটাহারের শুলিয়াপাড়া এলাকায় বারো নম্বর জাতীয় সড়ক লাগোয়া প্রায় দেড় একর জমি চিহ্নিত করেন প্রশাসন। এরপর দমকল বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সেই জমি পরিদর্শন করেন। জাতীয় সড়ক লাগোয়া হওয়ায় এই জমি দমকল কেন্দ্র নির্মাণের জন্য উপযুক্ত হওয়ায় জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলে সবুজ সংকেত। এদিন ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক স্বরূপ দত্ত কি বলেছেন শুনুন।
স্যার, আজকে সরকারিভাবে আপনার তরফ থেকে দমকল বিভাগকে জায়গা হস্তান্তর করা হলো দমকল নির্মাণের জন্য, দমকল বিভাগ নির্মাণের জন্য। ইটাহারে এতদিন ছিল না, অনেকটা এগিয়ে গেল আমাদের এই কর্ম প্রক্রিয়া, কি বলবেন স্যার?
একটা ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে আমাদের তরফ থেকে, গভর্নমেন্টের তরফ থেকে। ইটাহারে ফায়ার স্টেশন ছিল না, ঠিক আছে, নতুন জায়গা আইডেন্টিফাইড করা হয়, জায়গাটা খুব ভালো লোকেশন, এনএইচের ধারে, এবং প্রসেস অনেক দূরই এগিয়ে গিয়েছে। আজকে সেই পজিশনও হ্যান্ড ওভার করে দেওয়া হলো ফায়ার ডিপার্টমেন্টের তরফ থেকে। এখন পুরোপুরি তাদের, এবং তারা এরপর ফার্দার প্রসেসিং যা আছে, বিল্ডিং কনস্ট্রাকশন, এই কাজগুলো এরপর হবে।
কোন জায়গা স্যার এটা, কোথায় এটা জায়গাটা,
এটা ইটাহারে খুব শহরের কাছেই শুলিয়াপাড়া বলে একটা মৌজা আছে, সেই মৌজাতে এনএইচের ধারে, ভালো লোকেশন।
কত কতখানি জায়গা স্যার?
টোটাল হচ্ছে দেড় একর। মানে
আজকে কি হলো, আজকে কি করলেন
আজকে যেটা হলো অফিসিয়ালি, কারণ জায়গাটা যা প্রসেস থাকে, এটা পশ্চিমবঙ্গ সরকারের জমি, সেক্ষেত্রে ইন্টার ডিপার্টমেন্টাল ট্রান্সফার দরকার পড়ে, সেগুলো সবই হয়ে গেছে।
হ্যাঁ ডাক্তারবাবু, একটু পরে ফোন করি, আমি একটু মিটিংয়ে আছি।
সেই জায়গা ডিমার্কেট করেও দেখিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি হয়ে আজকে যেটা হলো সেটা হচ্ছে পজিশন হ্যান্ড ওভার করে দেওয়া, তার একটা রিট অফ পজিশন বলে, এটা অফিসিয়াল পেপার, সেটা ফায়ার ডিপার্টমেন্টের হাতে আমি তুলে দিলাম।
স্যার, স্যার।
তাহলে এখন জমিটা তাদের অফিসিয়ালি তাদের হয়ে গেল।
পাশাপাশি raiganj দমকল কেন্দ্রের ওসি সুদীপ্ত মুখোপাধ্যায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
স্যার? আপনার নাম, ডেজিগনেশন,
আমার নাম আহ, Sudipta Mukherjee, O C Raiganj fire station.
আজকে কি হলো স্যার?
আজকে যেটা হলো সেটা উম, ইটাহার ফায়ার স্টেশন হওয়ার জন্য যে জমি, সেই জমির হস্তান্তর হলো। সেটা বিএলআরও সাহেব আমাদেরকে আমাদের হাতে তুলে দিলেন সেই অফিসিয়ালি যে কাগজ, যেটা হস্তান্তরের যে মূল যে পার্ট যেটা থাকে, মানে এই হস্তান্তরটার পরেই আর কি যেটা হয় সেটা হচ্ছে আমাদের পিডব্লিউডির সঙ্গে ইতিমধ্যেই কথা হয়ে গেছে আর কি বিল্ডিংটা করার বিষয়, সেই প্ল্যানও প্রায় রেডি।
কিন্তু অফিসিয়ালি এই জমিটা যতক্ষণ না হাতে পাওয়া যাচ্ছিল ততক্ষণ তো আমরা প্রসিড করতে পারছিলাম না। তো সেই মানে আজকে সেই সতেরো তারিখ, এই দিনটি ইটাহারের মানুষ খালি না, মানে ফায়ার সার্ভিসের জন্য একটা সুদিন হিসাবেই ইয়ে হয়ে থাকবে, ধার্য হয়ে থাকবে। কারণ এই জমি হস্তান্তরটা না হলে তো ইটাহারের মানুষকে এই সুবিধাটা দেওয়া যাবে না। এবং সরকারিভাবে এখানে একটা দমকল কেন্দ্র গড়ে তোলার জন্য বহুদিনের মানুষের একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা। এবং সত্যি কথা বলতে কি যে সারাউন্ডিংটা raiganj এর পক্ষেও কখনো কখনো সমস্যা হয়ে দাঁড়ায়, যে অনেকগুলো ফায়ার, যখন ফায়ার সিজন চলে তখন চাপ হয়ে দাঁড়ায়। সেখানে সরকারও বারবার ভেবেছে যে এখানে এটা গড়ে তোলা যায় কিনা, কিভাবে যায় কিভাবে যায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই ইয়েটা নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন এবং সেই পদক্ষেপ অনুযায়ী আজকে সেই জমি হস্তান্তর হলো। ফায়ার সার্ভিস দমকল এখানে কেন্দ্র গড়ে তোলার জন্য জমি বিএলআর সাহেবের কাছ থেকে আমরা পেলাম, সেই কাগজ আমরা পেয়েছি। এইবার পরবর্তী পদক্ষেপ এইটা আমাদের যা যা করতে হয়, যেভাবে এগোয় প্রসেস অনুযায়ী হবে।
কত কতদিনের মধ্যে কাজ শুরু হবে বলে আশা করছে, মনে করছে?
না, আমাদের উপর থেকে যথেষ্ট মানে তাড়াতাড়ি চাপ আছে, মানে যত তাড়াতাড়ি হয় আর কি, মানে এই মানে ইনফ্যাক্ট খুব তাড়াতাড়ি পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সাথেও আমাদের বেশ কয়েকবার কথা হয়েছে, মিটিংও হয়েছে, প্ল্যানও প্রায় রেডি, সব মিলিয়ে এখন জাস্ট কিছু ফাইন্যান্সিয়াল স্যাংশন বা সেই সবের ব্যাপার থাকে, সেগুলো হলেই আর কি কাজ শুরু হয়। কেননা সেখানে একটা মাটি ফেলারও একটা ব্যাপার আছে, এখানে বেশ কিছুটা আর্থ ফিলিংয়ের প্রশ্ন থাকবে। সেইটার হওয়ার পরে আমরা আশা করছি আর কি যত তাড়াতাড়ি হয় মানে এখানে কাজ শুরু হয় সেটাই ভালো, এবং মানুষকে তাহলে পরিষেবাটা দেওয়া যাবে আর কি।
তবে বৃহস্পতিবার দমকল বিভাগকে ইটাহার ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক জমির নথি হস্তান্তর করায় ইটাহারে দমকল কেন্দ্র গড়ে ওঠার ক্ষেত্রে রীতিমতো আশার আলো দেখছেন তামাম ইটাহারের মানুষ। Uttar Dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.